Hello and welcome to our new video. প্রতিদিন ক্লাস আসতে চলেছে সন্ধ্যা ছটায়, ঠিক সন্ধ্যা ছটায়, এবং প্রতিদিন ক্লাসের টপিক হবে বাক্য থেকে বচনে রূপান্তর। প্রতিদিন আমরা গণাগন্তি মোট কুড়িটা বাক্য থেকে বচনে রূপান্তরের ক্লাস করাবো এবং বাক্য থেকে বচনে কিভাবে রূপান্তরিত করতে হয় তার ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, তোমরা গিয়ে এখান থেকে এটা দেখে আসতে পারো। সো সময় নষ্ট করব না, সোজা শুরু করব। সাধুরা সব সময় সৎ হয় না, এটা হবে কোনো কোনো সাধু নয় সৎ। বৃষ্টি হচ্ছে, এটা এবচন হবে। বর্তমান আবহাওয়া হয় বৃষ্টিপূর্ণ। পৃথিবী একটি গ্রহ, এটাও এবচন হবে। পৃথিবী হয় একটি গ্রহ। ভারতের সকলেই বীর যোদ্ধা, এটা হবে এবচন। সকল ভারতীয় হয় বীর যোদ্ধা। মৌপিয়ার বাড়ি এটা নয়, এটা হবে বাড়িটি নয় মৌপিয়ার, ই বচন হবে, বাড়িটি নয় মৌপিয়ার। মেঘা ইংরাজিতে ভালো ছাত্রী, এটা হবে মেঘা হয় ইংরাজিতে ভালো ছাত্রী, এ বচন। এখন সকাল আটটা, বর্তমান সময় হয় সকাল আটটা। যদি মেঘ করে তাহলে বৃষ্টি হবে। দেখো মেঘ করলে সবসময় কিন্তু বৃষ্টি হয় না, তো এটা হবে কোনো কোনো মেঘলা আবহাওয়া হয় বৃষ্টির উপযুক্ত। বিবেকানন্দের শিষ্যা নিবেদিতা, সাবজেক্ট নিবেদিতা, তো এখানে হবে নিবেদিতা হন বিবেকানন্দের শিষ্যা, এ বচন। শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ, সাবজেক্ট রবীন্দ্রনাথ, তাহলে রবীন্দ্রনাথ হন শান্তিনিকেতনের প্রতিষ্ঠাতা।
অনেক ভারতীয় দরিদ্র, এটা হবে কোনো কোনো ভারতীয় হয় দরিদ্র। কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী, এটা এবচন হবে কলকাতা হয় পশ্চিমবঙ্গের রাজধানী। তাহলে আজ এই পর্যন্তই। আগামীকাল সন্ধ্যা ছটায় আসছি আবার দশটি নতুন বচন নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকো।